হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করতে হয়। তো তার আগে আমি একটা কথা বলি গাইস, আপনারা যারা দেখেন ইউটিউব বা Facebook এ যেখানে সার্চ দেন কেননা, সেখানে আপনারা দেখবেন যে যাই দেখায় যে খুব সহজেই ইনকাম করা যায়। আসলে ভাই ব্যাপারটা কিন্তু তা না, এত সহজে কিন্তু ইনকাম করা যায় না। টাকা ইনকাম করা কি ভাই এতই সোজা, তাও আবার হাতে থাকা একটা মোবাইল দিয়ে। কিন্তু আমি দেখাবো খুবই ইজিভাবে এখন আপনারা কাজ করতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে আমার এই Facebook আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আর আমার এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন এটা। অথবা আপনারা অবশ্যই এটা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেটা আপনারা Facebook থেকে দেখেন আর ইউটিউব থেকে দেখেন সেখানে হয়। তো আপনারা সর্বপ্রথম এখানে আসবেন, আসার পরে আরে দেখবেন আমি এই যে কিছু লিঙ্ক দিয়ে রাখছি, এখানে আমি আপনাদেরকে ডাইরেক্টলি একটা কাজ করে দেখাবো। আপনারা এখানে 3-4 ধরনের কাজ করতে পারবেন। হচ্ছে Facebook এর কাজ করতে পারবেন, Gmail কাজ করতে পারবেন, তারপরে হচ্ছে আপনার আরও 3টা যে Facebook, Gmail এবং Instagram এর কাজ করতে পারবেন। তো আমরা এটা দেখাবো এখান থেকে সবচেয়ে সহজ কাজ হচ্ছে ইনস্টাগ্রামের কাজ। আপনারা চাইলে ইনস্টাগ্রামের কাজটাই করবেন। তো দেখেন এখানে আমি একটা বট লিঙ্ক দিয়ে রাখছি, যেখান থেকে আপনারা আনলিমিটেড Gmail ফোন নাম্বার পাবেন এই ইনস্টাগ্রাম ক্রিয়েট করার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখাবো একটা বটে আমি জয়েন হই। তো দেখেন এখানে এই যে এক নাম্বারে Facebook নাম্বার আইডি এখানে যে রয়েছে না, এটাতে দেখেন এই যে AOTP Palestine V1 এক নাম্বার, এই যে এইটাতে ট্যাপ দেবো। তারপর এখানে আমরা জয়েন আছি আমি, তো আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার পরে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো তারপরে আপনারা যে ট্যাব মেইল আছে, এই ট্যাব মেইলে একটা ট্যাব দিবেন। তারপরে যে ট্যাব মেইল প্লাসে একটা যাবেন, তারপরে হচ্ছে এই যে ফ্লেক্স বক্স বা যে কোনো একটা দিয়ে খুলতে হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো ফ্লেক্স বক্স দিয়ে ক্রিয়েট করবেন। তো ফ্লেক্স বক্স দিয়ে আমি ক্রিয়েট করলাম। এরপরে হচ্ছে এখানে একটা ট্যাপ দিবেন, হালকা করে একটা চাপ দিলেই কপি হয়ে গেছে। এখন এটা কপি করে আমরা যাব হচ্ছে ইনস্টাগ্রাম। এর জন্য আপনারা ইনস্টাগ্রাম লাইট অ্যাপটা ইউজ করবেন। তো আমরা হচ্ছে ইনস্টাগ্রাম লাইট অ্যাপটা ওপেন করলাম। আমি আপনাদেরকে বোঝানোর জন্য ধীরে ধীরে স্লোভাবে কাজ করতেছি, বুঝছেন। এখানে আপনারা <clears throat> মাত্র 2 মিনিটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন।
আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন। ইমেইলের মাধ্যমে আমরা আপনাকে একটি
তো এখানে দেখেন আমি ওই জিমেলটা বসিয়ে দিলাম কপি করাটা।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
তারপরে হচ্ছে এই যে কনফার্মেশন কোড, এখন এখানে একটা কনফার্মেশন কোড আসবে এই যে এই গ্রুপে। তো আমি দেব হচ্ছে চেক ইনবক্স।
তো আমি তাদের কোড পাঠিয়েছি, তাই চেক ইনবক্স। তো তারা খুব দ্রুত, এটা নির্ভর করবে আপনার নেটওয়ার্কের উপর। আপনার নেটওয়ার্ক যত ভালো পাবে তত দ্রুত কাজ করতে পারবেন। তারপরে এই যে আবার সেম প্রসেসে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে আমি এই যে কোডটা বসিয়ে দেব।
আপনি কোডটি না পেলে, সেটির জন্য বিকল্পটি বেছে
এটা আপনাদের নতুন করে দেখাতে হবে না, আপনারা এটা অনেকেই জানেন যারা ফোন ইউজ করেন। তারপরও না দেখলে হয়তো এটা ইউটিউব থেকে বা আমাকে হুবহু কপি করতে পারেন আমি কি কি করতেছি।
আপনার পুরো নাম লিখুন। তারপরে কমপক্ষে 6টি অক্ষর এবং সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করুন।
তখন আপনারা এখানে একটা নাম দিয়ে দিবেন। তো আমি এই যে একটা নাম দিয়ে দিলাম। আর পাসওয়ার্ডটা মাস্ট বি, এটা আমি গ্রুপে দিয়ে রাখবো যে আজকে কি পাসওয়ার্ড দিয়ে করবেন। তো আজকে আমার পাসওয়ার্ডটা হচ্ছে কবির অ্যাট the rate এই জিরো, এক মিনিট, এটা ডিস্টার্ব করতেছে, এটা সরাই দিয়ে নেই, 03। তো দেখেন পাসওয়ার্ডটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, পাসওয়ার্ড ব্যতিক্রম হলে কিন্তু আমি মেইল নেব না, আপনাদেরকে ফাইল ব্যাক দিব কিন্তু। তো এখানে আপনারা পাসওয়ার্ডটা আমি যেদিন যেটা দেবো ওইটাই। তারপরে নেক্সটে ক্লিক করবেন।
আপনার জন্মদিন যোগ করুন।
বোঝার অসুবিধা হলে কমেন্টে জানাবেন, আমি নেক্সটে আরও সুন্দর করে ভিডিও বানাবো।
দিন, মাস এবং বছর বেছে নিতে উপরে নিচে স্ক্রোল করুন।
আর এখানে আপনারা ট্রাই করবেন 18 বছরের উপরে বয়স দিতে।
ইনস্টাগ্রাম এ কেউ আপনার জন্মদিন। এটি হলো আপনার ইনস্টাগ্রাম ইউজারনেম।
ব্যাস, এরপরে হচ্ছে আপনি এখন চেঞ্জ ইউজার নেমে যাবেন।
আপনি যে কোনো সময়
চেঞ্জ ইউজার নেম আসার পর এখানে চাপ দিয়ে ধরে এভাবে কপি করে নেবেন। তারপরে এই যে নেক্সটে চাপ দিবেন। এখানে একদম ফ্রিতে খুবই সোজা, বুঝছেন, কোনো চাপ নেওয়া যাবে না। আপনারা খুব ধীরে সুস্থে এটা বোঝার চেষ্টা করবেন। তো এরপরে কন্টিনিউ করলাম। ইনস্টাগ্রাম ইউজ যারা করেন তাদের ক্ষেত্রে এটা আরও ভালো কথা। নর্মাল এভাবে একটা নর্মাল আইডি খুললাম আমি ওইখান থেকে নিয়ে, এটা সেম। এখন হচ্ছে আপনাদের শুধু আর একটা কাজ বাকি, সেটা হলো আপনারা এই যে প্রোফাইলে যাবেন, যাওয়ার এই উপরে থ্রি ডটটাতে যাবেন। থ্রি ডটে যাওয়ার পরে সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার অ্যাকাউন্ট সেন্টারে যাবেন। অ্যাকাউন্ট সেন্টারে যাওয়ার পর আপনাদের সাথে এরকম ইন্টারফেস আসবে। তারপরে এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবেন, দেন ট্যাপ টু the two factor authentication এখানে যাবেন আপনারা। তারপরে ইনস্টাগ্রামে এখানে ট্যাপ দিবেন, তারপরে যে নেক্সটে যাবেন, তারপরে যে কপি কি, তারপরে আপনারা আবারও আমাদের এই বটে চলে আসবেন। স্ক্রিন ভিডিও অন রাখার কারণে আমার ফোনে ল্যাগ করতেছে, এমনিতে আমার লো এন্ড ডিভাইস গাইস, এটা আপনাদেরকে বলার নতুন করে দরকার নেই। তারপরে দেখেন এই যে ব্যাকে আসার পর তারপরে এই যে গেট টু এফ এ এখানে ক্লিক করবেন, গেট টু এফ এ দিবেন, দেওয়ার পরে এখানে এই যে এটা দিবেন, যে মানে যেটা আমরা কপি করলাম, যে এই অথেন্টিফিকেশনটা কপি করলাম ওইটা। তারপরে এই যে নাম্বার দিছে, সেম প্রসেসে কপি করে নিলাম। এবার কপি করার পরে নেক্সটে যাব।
আর গাইস, শুধু যে আপনারা ইউটিউব Facebook এ আমার এই ভিডিওটা দেখবেন তা কিন্তু না, আমার এই গ্রুপেও কিন্তু ভিডিওটা দেওয়া আছে। আপনারা এক জায়গায় না বুঝলে আর এক জায়গায় বুঝবেনই, অথবা যদি তাও না বোঝেন আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে এসে হলেও বুঝিয়ে দিব। তো দেখেন আমাদের কাজ শেষ, একটা আইডি ক্রিয়েট করা শেষ। এখন আপনাদেরকে যেটা প্রয়োজন হবে এই যে এই শিটটা, আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন গুগল শিট লিখে, গুগল শিট লিখে সার্চ করার পর এটা আসবে। তারপর এটা ডাউনলোড করে আপনারা এটা ওপেন করবেন। দেখেন এই যে আমি ওপেন করতেছি। তারপরে এই যে আপনারা প্লাস আইকনে যাবেন, এই যে নিউ শিট ফাইলে যাবেন। নিউ শিট ফাইলে যাওয়ার পর এই দেখেন এই যে এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিব। দেখেন এই যে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিব, আপনারা সেই রকমভাবে আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এখানে এতে আমি ইউজার নেমটা রাখবো, এই যে ইউজার নেমটা যে কপি করেছিলাম না, ওইটা এখানে দিয়ে দিলাম। আর বিতে হচ্ছে আমি পাসওয়ার্ড দিয়ে দেবো। তো দেখেন এই যে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। আজকের পাসওয়ার্ড হচ্ছে কবির, মানে আজকের পাসওয়ার্ড বলতে যেদিন যে পাসওয়ার্ড দেবেন ওইটা, kobir@03, আমি এই পাসওয়ার্ডটা দিয়েছিলাম, ব্যাস বসিয়ে দিলাম। এটা আবার ডিস্টার্ব দিলাম। তারপরে হচ্ছে এই যে সিটাকে টেনে আর একটু বড় করে দিলাম। এখানে হচ্ছে আমি অথেন্টিফিকেশনটা বসাবো, এই টু ফ্যাক্টরটা বসালাম, এই যে টু ফ্যাক্টর বসালাম, এটা আর একটু জায়গা বাড়িয়ে দিলাম। তারপরে দিতে যাবেন, এখানে আপনারা যে মেইলটা দিয়ে ক্রিয়েট করলেন, ব্যাস এখন ওই মেইলটা আপনারা এখানে দিবেন। ব্যাস দেওয়ার পর এখন এই মেইলটা দেওয়ার পর আপনারা যে সেই ওয়েব মেইলটা এখানে বসায় দিবেন, ব্যাস এই টিক চিহ্ন, আপনাদের কাজ শেষ। তারপরে এইভাবেই বরাবর বসাবেন। হ্যাঁ, আমার একটা মিস্টেক হয়ে গেছে, আমি এটাকে এখানে তুলে দিই। আপনাদের সাথে কথা বলতে বলতে মিস্টেক হয়ে গেছিলো, তো আপনারা খেয়াল রাখবেন। তারপরে আপনারা এখান থেকে চলে যাবেন। যাওয়ার পরে আবার ইনস্টাগ্রামে যাবেন। ইনস্টাগ্রামে আসার পর প্রোফাইলে গিয়ে রিমুভ করবেন। তারপরে হচ্ছে এই যে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে হচ্ছে আপনারা লগ আউটে যাবেন, লগ আউট করবেন। লগ আউট করে এই যেটা ক্রিয়েট করলেন এটা রিমুভ করে দিবেন, বুঝছেন? এই যে আমি রিমুভ করে দিলাম। তো এখানে হচ্ছে আপনারা রিমুভ করার পর তারপরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তারপরে এই যে সাইন আপ উইথ ইমেইল দিয়ে এইভাবেই কাজ করতে পারবেন।
আপনার মোবাইল, আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন। ইমেইলে।
আপনারা আশা করি সবাই বুঝছেন। না বুঝলে আমাকে কমেন্টে জানান। আপনারা Facebook, ইউটিউব যেখানেই দেখেন না কেন সেখানেই কমেন্টে জানাবেন। এবং আমার এই গ্রুপটাতে কিন্তু আপনারা জয়েন হবেন, এখানে সব ধরনের আপডেট থাকে এবং গ্রুপ থেকে এখন আপডেট এখানে ই করবেন। তো এখন আরেকটা কথা হচ্ছে, এখন আপনারা শিটে বসালেন, শিটে বসানোর পর এখন ফাইল আমাকে কিভাবে পাঠাবেন? ধরেন এরপরে আমার ফোনে একটা প্রবলেম হয়, তাই আপনাদেরকে দেখাতে পারি না। তো দেখেন একের পর একভাবে আপনারা যখন শিটে বসাবেন তখন হচ্ছে এই যে ধরেন যে এই যে এইটাতে আমি বসায় রাখছি, দাঁড়ান।
এখানে ওই যে আমি বললাম না ফোন হার্ড রিসেট মেরেছিলাম, তো যাই হোক এই দেখেন এই যে এখানে আমি আলো জ্বালা হচ্ছে, দেখেন এই যে বসালাম। দাঁড়ান এক মিনিট, আমি আবার ব্যাক যাব, দাঁড়া দেখি ওল্টা ব্যাক নিয়ে আসা যায় কি না। যাই হোক, ব্যাড লাক। যাই হোক, আমি আপনাদেরকে যেভাবে দেখালাম ওইভাবে বসাবেন। বসানোর পর হচ্ছে এই যে থ্রি ডটে যাবেন। ও আরেকটা কথা, আপনারা যখন নতুন নতুন ওপেন করবেন না তখন কিন্তু আপনাদের সাথে এইরকম শো করতে পারে। তো এর জন্য আপনারা যেটা করবেন, এই যে এখানে থ্রি ডট দেখছেন না, এই থ্রি ডটে দিয়ে এই যে আইকন চেঞ্জ করে নেবেন। তারপরে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পরে দেখেন এই যে নিচে এসে দেখেন এই যে সেন্ড এ কপি, এই যে সেন্ড এ কপি, দেখেন এই যে সেন্ড এ কপি, এই সেন্ড এ কপিতে যাবেন। তারপরে ওকে চাপ দেবেন, এক্সেল থাকবে, ওকে চাপ দেওয়ার পরে এখানে আপনাদেরকে এখানে টেলিগ্রামে চাপ দেবেন। তারপরে আপনারা এখানে আমার আইডিটা উঠকাবেন, মানে ই করবেন। তো ধরেন যে এই যে এটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, ধরেন যে এটাই আমি, তাই আমি এখন এখানে এটা এই যে পাঠিয়ে দিলাম, ব্যাস সেন্ড দিয়ে তারপরেই তো এইভাবে আপনারা আমার আইডিটা খুঁজে পাঠিয়ে দিবেন, বুঝছেন? যাকে খুশি তাকে এভাবে পাঠিয়ে দেবেন। আর আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অনেক আজে বাজে সাউন্ড আসতেছে গাইস, তার জন্য দুঃখিত। আসলে ভিডিওটা করা খুব ইমার্জেন্সি দরকার ছিল, কারণ ইমার্জেন্সি লোক প্রয়োজন। এবং আজকে পরিবেশটাও কেমন, মানে আমার পাশের বাসায় হচ্ছে এক ধরনের মাহফিল হচ্ছে আর কি, তাই এর জন্য আওয়াজটা আসতেছে। তারপর আমি স্বচ্ছন্দভাবে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো তারপরেও যদি বোঝেন তো কাজ শুরু করে দেন, আর না বুঝলে আমাকে কমেন্টে জানান, আমি নেক্সট ডে ভালো করে বুঝাই দেবো আপনাদেরকে। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ গাইস।